হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাজিদা আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে সকাল সকাল ফার্মে পৌঁছে গেলাম। ফার্মের আমাদের দুটো সেট দেখা যাচ্ছে। সকালকার সিনটা খুব সুন্দর লাগছে, পুকুরের ধারটা। অলরেডি ভিতরে পৌঁছে গেছি। খাবারগুলো খাওয়ার জন্য জল খাবার দেওয়া হয়নি, সেই জন্য ছোটাছুটি করছে মুরগির বাচ্চাগুলো, এদিক থেকে ওদিক করছে। জল খাবার সব দেওয়া শুরু হবে। দেওয়া শুরু করার আগে তুষটা নেড়ে দেয়, এরকমভাবে পাতে করে তুষটা নেড়ে দেয়। নেড়ে দেওয়াতে তাদের শুকিয়ে যায় বলে নেড়ে দেওয়া হয় তুষটা। এরকমভাবে পাতে করে পুরো ঘরের তুষটা নেড়ে দেওয়া হয়। তারপরে শুরু হলো জল ফেলা। ডিঙ্কারগুলো থেকে একটা একটা করে জল ফেলতে শুরু করে দিল। পরিষ্কার করে পরিচ্ছন্ন করে জলগুলো না দিলে জলটা খেতে চাইবে না বলে জলগুলো ফেলে দেওয়া হলো। তারপরে দেওয়া হলো খাবারগুলো, একটা একটা করে ডিঙ্কারে খাবারগুলো ভরা হচ্ছে। এরকমভাবে একটা একটা করে ডিঙ্কারে খাবারগুলো দিয়ে দিচ্ছি আমি। খাবারগুলো দেওয়া হলো, কমপ্লিট হলো।